আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। এই কুরবানি, সামনে কুরবানি উপলক্ষে কি কাজ একটু বেশি?
হ্যাঁ, সামনে কাজ বেশি।
এই চাপ বেশি না? এই সব দোকান থেকে বাইরে টুংটাং টুংটাং শব্দ হচ্ছে।
এগুলো চাবানি চুরি মুড়ি সবই চলে।
এই চাপাটি কত করে এগুলা?
এটা নিতে পারবেন 1000 টাকা।
1000 টাকা।
আর স্প্রিংয়ে
এর স্প্রিংয়ের কি, ওই ট্রাকের স্প্রিং,
আর টলি টলি টলি
টলির স্প্রিং 1000 টাকা কেজি হিসাবে না পিস হিসাবে?
কেজি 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 1000।
তো কেজি কত? 1000 টাকা কেজি। তারপরে এটা কত কত টাকা হইতে পারে?
হ্যাঁ, 800 টাকা।
800 টাকা, মানে 1 কেজি কম আছে, 1 কেজি কম আছে। 1000 টাকা কেজি। এ দাও কত করে এটা?
তাহলে তো আমাদের 400 টাকা।
400 টাকা। 400 টাকা দাও। আর সবচেয়ে বড় বটি হলো এটা। এই বটি চলতেছে কুরবানি উপলক্ষে। এটা 1 কেজি বেশি রে ভাই, এটা অনেক ওজন।
2.5 কেজি আছে, 2.5 কেজি, 2 কেজি 500 টাকা।
হ্যাঁ, 2 কেজি 500 টাকা। দাম কত তাহলে?
এটার দাম আছে 2000।
2000 টাকা একটা বটির দাম।
2000 তো কম হয়, আর কত করে নিলে লাগবে 3000 টাকা।
এই মানে কুরবানির কাছাকাছি হলে
সামনে যাইতেছে না কোরবানি, পারবো না।
তাহলে দাম বাইরে যাবে, তার মানে আগে ভাগে নেওয়াই ভালো।
হ্যাঁ, আগে নিলে ভালো, যত আগে নিবেন তত লাভ, এটা বুঝেন না।
আর এইটার দাম কত? এটার
এটা নিতে পারবেন আপনার 1400 টাকা,
1400। খাইছে 1400, 2000 টাকা একটা বটির দাম। আর এই ছোটোগুলা
মোটামুটি 300 টাকা,
300 টাকা, 300 টাকা। আর এটা শ্রেণী না? এটা শ্রেণীর দাম কত?
150।
আচ্ছা, ওইটা কাজ করতে হয় কম না, রডটা কাটে খালি মাথা চ্যাপটা করে দিলে হয়ে যায়। 150। আচ্ছা, ঢাকা শহরে কুড়াল চলে?
সবই চলে।
ঢাকায় আবার কুড়াল দিয়ে কী করে? লাকড়ি লুকড়ি ফাড়ে না, কিছু করে না।
আর লালকি পারে না, লালকি না ভালো হইব কেমনে?
এইগুলোর দাম কত? ওই বড়টা ছোটোটার দাম কত?
বড় একটা একটা একদম
বড়টা কত দাম?
বড় পড়বো আপনার 1400 টাকা,
1400 টাকা। আর ছোটোটা অর্ধেক, 800।
ছোট 800।
কেচিও আছে। এটা কি আপনি নিজে বানাচ্ছেন এটা?
সুপারি কাটা জাতি, সুপারি কাটা জাতি
ও, এর দাম কত এটার?
350।
350। 350 টাকা। এটা তো মনে হয় কোম্পানি। এটা এটা এটা
এটা এটা বাইরের কোম্পানি কিনা,
কিনা এটা না? কিনা। এগুলো তো আপনারা বানান, এটা বানান না? না মেশিনে বানায় এটা।
মিশিয়ে মিশিয়ে
ঢালাই না তো? ঢালাই কি? ঢালাই হলে তো ভেঙে যাবে।
লোহা লোহা লোহা।
লোহা। আমি আছি ভাষানটেক বাজারে, এখানে অনেকগুলো দোকান আছে। ওইদিকে তো আরো 4-5টা দোকান আছে না? হ্যাঁ, ওই তো অনেকগুলো দোকান আছে। এই যে এটা, এটা কি বানাইতেছেন? এটা
আতুর আতুর সেট পারি না।
হাতুর। এই যে হাতুর বানাচ্ছে।